না, ঘটনাটা আমি বাড়িতে বিশ্রাম করছিলাম ওদিনে সকালবেলা, বেশ কিছু ছেলেরা যায়, আমি ভাবলাম বোধহয় পুজোর চাঁদা চাইতে এসছে, চাঁদা চাইতে এসছে, তার জন্য আমি গেলাম টাকা দিতে ওদেরকে। তো ওরা বললো আমরা চাঁদার জন্য আসিনি, আপনি বাইরে আসুন, আপনার সঙ্গে কিছু কথা আছে। তারপর আমি আমার গেট খুলে দিলাম। গেট খুলে দেওয়ার পরে আমি বুঝতে পারলাম যে ওরা আমার কোনো কথা শুনতে চাচ্ছে না, আমার সঙ্গে একটা দ্বন্দ্ব, একটা হিংসার জায়গা তৈরি করার জন্য এসছে। পরে ওরা আমাকে ওখান থেকে টানতে টানতে বাইরে নিয়ে এসে জোরপূর্বক, একেবারে যাকে কিডন্যাপ বলা হয়, গাড়িতে বাইকে করে তুলে এনে হনুমান মন্দিরে এসে আমাকে বন্ধ করে দিল। দিয়ে সেখানে এসে আমার উপরে হেড থ্রেট, অত্যাচার, নানাভাবে অত্যাচার করতে আরম্ভ করলো যে ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইতে হবে, তুমি কেন এইসব কথাগুলো বলেছো, তোমাকে ক্ষমা চাইতে হবে।
ওদের মূল
তো সেই জায়গায় আমি ওদেরকে বললাম যে কোনো বিষয় যদি আমি ভুল বার্তা দিয়ে থাকি আর সেটা যদি তোমরা প্রমাণ করতে পেরেছো যে আমি ভুল বার্তা দিয়েছি, আমি অবশ্যই ক্ষমা চাইবো। কিন্তু যে বিষয়ে আমি ভুল বলিনি, ভুল বার্তা দিইনি, সে বিষয়ের উপর আমি ক্ষমা চাইবো কেন? এই হচ্ছে বিষয়। পরে ওখানে পুলিশ আসে, পুলিশ আসার পরে আমাকে যেভাবে রেস্কিউ করা হয়েছে আমি এটা আশা করিনি। পুলিশের ওই দুর্ব্যবহার আজকের সমাজের কাছে একটা ভুল মেসেজ গেছে যে পুলিশ দীনকৃষ্ণ ঠাকুরের উপরে টর্চার করেছে কেন, না দীনকৃষ্ণ ঠাকুর এইসব কথাগুলো বলেছে, ভুলভাল কথা বলেছে, তার জন্য পুলিশ দীনকৃষ্ণ ঠাকুরকে অ্যারেস্ট করেছে, দীনকৃষ্ণ ঠাকুরকে টর্চার করেছে। সম্পূর্ণ ভুল বার্তা গেছে শুধুমাত্র প্রশাসনের একটু গাফিলতির জন্যে।
পুলিশ আপনাকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছিল কেন?
পুলিশ আমাকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছিল কেন এটা আমি বলতে পারবো না, কিন্তু না তো আমি তাকে জানি, না তো সে আমাকে জানে। এতটুকু আমি বলতে পারি আমি ওই রকমভাবে রেস্কিউর আশা করিনি।
আপনার রেস্কিউটা তো আপনাকে ক্রিমিনালের মতো টানতে টানতে নিয়ে যাচ্ছে।
আর পুলিশকে ইনফর্ম কে করেছিল?
পুলিশকে ইনফর্ম আমরাই করেছিলাম, আমার যারা ভালোবাসে সেই সব মানুষগুলো করেছিল।
তাহলে ওই এই একটি মাত্র পুলিশ দেখতে পেয়েছে, আর কি অন্য পুলিশ ছিল না?
এই জায়গা তো বড় কষ্টের কথা যে তারা সব জানার পরেও, সব শোনার পরেও তারা একজন এলো কেন? এখানেই তো সাধারণ মানুষ প্রশ্ন করছে, এটা আমার প্রশ্ন না যে সাধারণ মানুষ প্রশ্ন করছে হনুমান মন্দির থেকে থানা এক মিনিটের রাস্তা, তারও কম, এক মিনিটের থেকেও আরও কম গাড়িতে আসলে, তাহলে এইটুকু আসতে এত সময় লেগে গেল, আর তারপর একজন আসলো কেন? যদিও বা একজন আসলো, সেখানকার পরিস্থিতি দেখে তারা তাকে থানাকে ইনফর্ম করেনি কেন যে একজনের কাজ নয়? তাহলে একজন কেন হস্তক্ষেপ করলো?
তারা কারা যারা আপনাকে এই তুলে নিয়ে গেছিল? এখানে এটা একটি ভিডিও ভাইরাল হয়েছে, দেখা গেছে যে দেখা গেছে যে আপনাকে কয়েকজন টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে, সেখান থেকে পুলিশ উদ্ধার করছে আপনাকে। তা ঘটনাটা সেদিন কি হয়েছিল?
না, ঘটনাটা আমি বাড়িতে বিশ্রাম করছিলাম ওদিনে সকালবেলা, বেশ কিছু ছেলেরা যায়, আমি ভাবলাম বোধহয় পুজোর চাঁদা চাইতে এসছে, চাঁদা চাইতে এসছে, তার জন্য আমি গেলাম টাকা দিতে ওদেরকে। তো ওরা বললো আমরা চাঁদার জন্য আসিনি, আপনি বাইরে আসুন, আপনার সঙ্গে কিছু কথা আছে। তারপর আমি আমার গেট খুলে দিলাম। গেট খুলে দেওয়ার পরে আমি বুঝতে পারলাম যে ওরা আমার কোনো কথা শুনতে চাচ্ছে না, আমার সঙ্গে একটা দ্বন্দ্ব, একটা হিংসার জায়গা তৈরি করার জন্য এসছে। পরে ওরা আমাকে ওখান থেকে টানতে টানতে বাইরে নিয়ে এসে জোরপূর্বক, একেবারে যাকে কিডন্যাপ বলা হয়, গাড়িতে বাইকে করে তুলে এনে হনুমান মন্দিরে এসে আমাকে বন্ধ করে দিল। দিয়ে সেখানে এসে আমার উপরে হেড থ্রেট, অত্যাচার, নানাভাবে অত্যাচার করতে আরম্ভ করলো যে ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইতে হবে, তুমি কেন এইসব কথাগুলো বলেছো, তোমাকে ক্ষমা চাইতে হবে।
ওদের মূল বক্তব্য
তো সেই জায়গায় আমি ওদেরকে বললাম যে কোনো বিষয় যদি আমি ভুল বার্তা দিয়ে থাকি আর সেটা যদি তোমরা প্রমাণ করতে পেরেছো যে আমি ভুল বার্তা দিয়েছি, আমি অবশ্যই ক্ষমা চাইব। কিন্তু যে বিষয়ে আমি ভুল বলিনি, ভুল বার্তা দিইনি, সে বিষয়ের উপর আমি ক্ষমা চাইবো কেন? এই হচ্ছে বিষয়। পরে ওখানে পুলিশ আসে, পুলিশ আসার পরে আমাকে যেভাবে রেস্কিউ করা হয়েছে আমি এটা আশা করিনি। পুলিশের ওই দুর্ব্যবহার আজকের সমাজের কাছে একটা ভুল মেসেজ গেছে যে পুলিশ দীনকৃষ্ণ ঠাকুরের উপরে টর্চার করেছে কেন না দীনকৃষ্ণ ঠাকুর এইসব কথাগুলো বলেছে, ভুলভাল কথা বলেছে, তার জন্য পুলিশ দীনকৃষ্ণ ঠাকুরকে অ্যারেস্ট করেছে, দীনকৃষ্ণ ঠাকুরকে টর্চার করেছে। সম্পূর্ণ ভুল বার্তা গেছে শুধুমাত্র প্রশাসনের একটু গাফিলতির জন্যে।
পুলিশ আপনাকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছিল কেন?
পুলিশ আমাকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছিল কেন এটা আমি বলতে পারবো না, কিন্তু না তো আমি তাকে জানি, না তো সে আমাকে জানে। এতটুকু আমি বলতে পারি আমি ওই রকমভাবে রেস্কিউর আশা করিনি।
আপনার রেস্কিউটা তো আপনাকে ক্রিমিনালের মতো টানতে টানতে নিয়ে যাচ্ছিল।
আর পুলিশকে ইনফর্ম কে করেছিল?
পুলিশকে ইনফর্ম আমরাই করেছিলাম, আমার যারা ভালোবাসে সেই সব মানুষগুলো করেছিল।
তাহলে ওই এই একটি মাত্র পুলিশ দেখতে পেয়েছে, আর কি অন্য পুলিশ ছিল না?
এই জায়গা তো বড় কষ্টের কথা যে তারা সব জানার পরেও, সব শোনার পরেও তারা একজন এলো কেন? এখানেই তো সাধারণ মানুষ প্রশ্ন করছে, এটা আমার প্রশ্ন না যে সাধারণ মানুষ প্রশ্ন করছে। হনুমান মন্দির থেকে থানা এক মিনিটের রাস্তা, তারও কম, এক মিনিটের থেকেও আরও কম গাড়িতে আসলে, তাহলে এইটুকু আসতে এত সময় লেগে গেল, আর তারপর একজন আসলো কেন? যদিও বা একজন আসলো, সেখানকার পরিস্থিতি দেখে তারা তাকে থানাকে ইনফর্ম করেনি কেন যে একজনের কাজ নয়? তাহলে একজন কেন হস্তক্ষেপ করলো?
তারা কারা যারা আপনাকে তুলে নিয়ে?